হাই, তো আজকে সকালবেলা আমরা রেডি হয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর ঘুরতে। তো এখন আমরা যাব বাস স্ট্যান্ডে, তারপর বাস ধরে চলে যাব দক্ষিণেশ্বর। তো তোমরা চলো দেখতে থাকো আমরা কিভাবে যাই, কোথায় যাই। আর বলেই তো দিলাম বাসে করে যাব, তো চলো। আর আমার সাথে এই যে আমার বডিগার্ড যাচ্ছে, হুলো বেড়াল। এ হুলো বেড়াল দেখো, মোর লেজুর। চলো।
চলো।
Now we are waiting for the bus. Bus আসলেই বাসে উঠে আমরা যাব, তো সেটাকে আমরা অপেক্ষা করছি। তো দাঁড়িয়ে আমরা বাস পেয়ে গেছি। আর বাসে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে কি বলবো। আর বাসটাও এমন চলছে যেন মনে হচ্ছে এক্ষুনি ছিটকে বাইরে পড়ে যাব। যাই হোক, তো চলো যাওয়া যাক।
पहुंच चुके हैं दक्षिणेश्वर।
তো গাইস আমরা এখন বাস থেকে নামলাম আর আমরা দক্ষিণেশ্বরের ওখানে চলেই এসেছি। তো এবার আমরা হেঁটে হেঁটে পুরো দক্ষিণেশ্বর মন্দির অবধি যাবো। তো তোমরা চলো আর দেখতে থাকো।
তো গাইস ফাইনালি আমরা ব্রিজের উপর চলে এসেছি। দাঁড়াও না,
হাত দেওয়া দিত না, না, একদম না একদম না, একদম না, এরকম এরকম করবেন না, না না একদম না, একদম না,
দেখি হাত জোর কেন করে সবাই।
হাত দিয়ে গায়ে হাত দিয়ে দিচ্ছি।
এইখানে ব্রিজেই এখন প্রচুর দোকান করে দিয়েছে।
নেই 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 নেই,
এখন ব্রিজ থেকেই এত দোকান হয়ে গেছে, আগে শুধু নিচে দোকান ছিল।
একটু দাদা না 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 thank you. না না,
কেন হাত জোর করে সবাই কি জানি। সব ভাল লাগে, কিন্তু এই হাত জোর করে যে দেয় না, আমার এই জিনিসটা ভাল লাগে না। ওরাও বা কী করবে, আর এতগুলো দোকান খুলেছে, কে বিক্রি করবে কে বিক্রি করবে না এটাই বোঝা সম্ভব হয় না। কিন্তু এখান থেকে কেনার থেকে নিচ থেকে কেনা ভালো। এখন আমরা ব্রিজে। সবাইকে কেমন লাগছে না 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 করে সবাই এসে শুধু নাম না নাম না।
খুব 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 মনে ব্যথা।
তো ফাইনালি আমরা চলে এসেছি, মানে পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মন্দিরের ওখানে। এখন হচ্ছে আমরা ব্রিজ থেকে, মানে যে স্কাই ওভারটা, ওখান থেকে আমরা এই যে এসকেলেটারে করে নামছি। নামলেই একদম সামনে মন্দির। আর আজকে মন্দিরে সত্যি কথা বলতে অনেক লোক এসেছে, প্রচুর ভিড়, হয়তো সানডে বলে। তো যাই হোক চলো। এই আজকে প্রচুর ভিড়, কিন্তু এত ভিড় কেন সত্যিই জানি না। মানে রোববার দিনও যে এত ভিড় হয় পুজো দেওয়ার জন্য, মনে হচ্ছে আজকে কিছু একটা হয়তো আছে। অবশ্য হতে পারে একশো চুয়াল্লিশ বছর পরে রবিবার, ফেব্রুয়ারির একটা রবিবার হতেই পারে।
চলো চলো কত
আজকে প্রচুর ভিড়।
आज बहुत ज्यादा भीड़ है। আরে আমাদের না,
দাঁড়াও নিচ্ছি, সেই কখন থেকে লাইনে দাঁড়িয়েছে, না হলেও দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে এসছি, সবকিছু কিনে। শুধু এখন তো ফোন টোন অ্যালাউ নেই, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি, কিছু করতে পারিনি। এই আমরা ফাইনালি পুজো টুজো দিয়ে বেরিয়ে ফোন ফোন সবকিছু নিয়েছি। নিয়ে অবস্থা, মুখের অবস্থা কি খারাপ হয়ে গেছে, দেখো মুখ তো কালো হয়ে গেছে।
তুমি বন্ধ করো আমার ভিডিও।
যাই হোক, এখন অনেক ভিডিও টিডিও হবে আর তোমাদের সাথেও পুরো জিনিসটা শেয়ার করবো। তো চলো। বাবা যেন কত ইয়ে হয়েছে, থেকে এখানে হাঁপাই গেছে। ওই যে ওই সাইডে এখনো সবকিছু কেনা টেনা যায়, ইয়ে করা যায়।
যাই হোক, আমাদের মন্দির ঘোরা হয়ে গেল। It was an awesome experience.
তো এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। মানে প্রথম এই দিকটা মন্দিরে সব কিছু পুজো টুজো দিয়ে নিয়ে এবার আমরা গঙ্গার দিকে যাচ্ছি। আর আমি তো হোস্টেল থেকে স্নান করেই এসেছিলাম, তো এখানে এসে স্নান করে নিয়ে এমনি একটু গঙ্গার জল মাথায় ছিটিয়েছিলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যাই গঙ্গার পাড়ে, ওখানটায় গঙ্গার ঘাটের ওখানে একটু বসে টসে এ করে চলে আসবো। তো চলো তোমাদেরকে দেখাই।
बाप रे। तो हमारा ट्रिप होता है खत्म। बहुत ही मजा आया, मजा आया ना?